আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে ৮১ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে ছকটি পূরণ করার আগে আমরা ছকের উপরে দেওয়া নির্দেশনাটি পড়ে নিব। ষষ্ঠ শ্রেণীতে আমরা নিজেকে চেনা নামের একটি ছক পূরণ করেছিলাম। এরপর নিজের ইচ্ছা তালিকা তৈরি করেছিলাম, তা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা নিজেকে আবিষ্কারের জন্য, অর্থাৎ নিজের আগ্রহ ও যোগ্যতা সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য এবার নিচের ছকটি পূরণ করব। এখানে ছকটির বিষয়বস্তু হলো নিজেকে জানা। ছকটির প্রথম অংশে আমাদের পছন্দের কাজটি লিখতে হবে। দ্বিতীয় অংশে কাজটি করতে যা যা প্রয়োজন হবে তা লিখতে হবে। তৃতীয় অংশে গত ২ মাসে এই কাজটি কতবার করেছি তা লিখতে হবে। এরপরের অংশে কাজটি করতে গিয়ে কি কি বাধা, সমস্যা, চ্যালেঞ্জে পড়েছি তা লিখতে হবে। আর এই ছকটির শেষ অংশে কাজের মান নিয়ে মতামতগুলো লিখতে হবে। এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য প্রথম ঘরে একটি উদাহরণ দেওয়া হয়েছে, আমরা একটু উদাহরণটি দেখে নিই। এখানে পছন্দের কাজটি হলো ফুল বানানো। কাজটি করতে প্রয়োজন কাঁচি, রঙিন কাগজ, আঠা, স্টিলের তার, শক্ত সরু কাঠি, সুতলি। আর গত ২ মাসে কাজটি করেছি ৩ থেকে ৪ বার। কাজটি করতে গিয়ে যেসব বাধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, শেখার মতো হাতের কাছে কোনো বই পাইনি, শেখানোর মতো পাশে কেউ নেই, ইউটিউব দেখে শেখার সুযোগ পাইনি। এরপরে কাজের মান নিয়ে মতামত, বাড়িতে কেউ কেউ প্রশংসা করেছে। এবারে বাকি ৩টি ঘর আমাদেরকে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। পছন্দের কাজটি হলো ফুলের বাগান করা। কাজটি করতে যা যা প্রয়োজন হয়, বিভিন্ন প্রকার ফুলের চারা, উপযুক্ত জমি, টব, শাবল, পানি প্রভৃতি। কাজটি গত ২ মাসে ২ থেকে ৩ বার করেছি। কাজটি করতে গিয়ে যেসব বাধার সম্মুখীন হয়েছি, রৌদ্রোজ্জ্বল স্থান নির্বাচনে সমস্যা, ঠিকমতো প্রশিক্ষণ নিতে পারিনি, পানি নিষ্কাশনের সমস্যা, ভালো চারা নেই। এরপর এই কাজটির মান নিয়ে মতামত, সবাই পছন্দ করেছে কারণ বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এরপরের পছন্দের কাজটি হলো ছবি আঁকা। কাজটি করার জন্য প্রয়োজন কাগজ, পেন্সিল, সাইন পেন, তুলি, ক্যানভাস, ইরেজার, বিভিন্ন রং। গত ২ মাসে কাজটি ৫ থেকে ৬ বার করা হয়েছে। কাজটি করতে গিয়ে যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, কাগজের মান ভালো না, পর্যাপ্ত রং ছিল না, পরীক্ষার জন্য সময় পাইনি। এরপর এই কাজের মান নিয়ে মতামত, বাড়ির সবাই কাজ দেখে উৎফুল্ল। এবার আমরা শেষের পছন্দের কাজটি দেখে নিব।
প্লাস্টিক দিয়ে বিভিন্ন সরঞ্জাম তৈরি। কাজটি করার জন্য প্রয়োজন প্লাস্টিকের বোতল, কাঁচি, টব ও পুরনো কাপড়। গত 2 মাসে কাজটি 2 থেকে 3 বার করেছি। কাজটি করতে গিয়ে যেসব বাধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, পর্যাপ্ত প্লাস্টিকের বোতল ছিল না, ইন্টারনেট সমস্যা, তাই ভালোভাবে শিখতে পারিনি। কাজের মান নিয়ে মতামত, প্রথমে একটু বিরক্ত হলেও পরে সবাই প্রশংসা করেছে। এরপর এই অংশে সহপাঠীর মতামত। তোমার সহপাঠী যেভাবে মতামত করতে পারে তার একটি নমুনা হলো, আমার সহপাঠী তার প্রতিটি কাজ অতি দক্ষতার সাথে করতে পেরেছে বলে আমি মনে করি।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.